একটি শহর যা হাজার বছর আগে Mesopotamia র ভূমিতে উত্থিত হয়েছিল। এর শক্তি আসেনি সোনার মিনার থেকে, বরং এসেছিল এমন সব বই থেকে যেখানে লুকানো ছিল গোপন রহস্য, যা তাদের দিয়েছিল অলৌকিক ক্ষমতা। Babylon একটি শহর, আকাশকে চ্যালেঞ্জ করা উঁচু মিনারে ঢাকা, সম্পদ আর গৌরবে পূর্ণ। কিন্তু যা Babylon কে সত্যি বিশেষ করেছিল তা হল নিষিদ্ধ রহস্য, যা তার দেয়ালের আড়ালে লুকোনো ছিল। সবকিছু বদলে গেল যখন দুই রহস্যময় সত্তা Babylon এ অবতরণ করল এবং মানুষকে শেখালো জাদুবিদ্যা। যখন তারা এই জাদুবিদ্যা শিখল এবং ব্যবহার করতে লাগলো, ভয়ঙ্কর ঘটনা ঘটতে শুরু করল। Mesopotamia র এই বিস্তৃত শহর, যা একসময় নদীর মাঝে জন্ম নেয়া এক কিংবদন্তি ছিল, তা অন্ধকার ও বিপজ্জনক মন্ত্রের পরীক্ষায় পড়ল। এই কাহিনী হল Harut ও মারুতের গল্প, যাদের সম্পর্কে কোরআনে উল্লেখ আছে। বলা হয় তারা পৃথিবীতে নেমে এসেছিল এবং মানুষকে জাদুবিদ্যার জ্ঞান শিখিয়েছিল। ইতিহাস Babylon কে কেবল একটি শহর হিসেবে মনে রাখেনি, এটি ছিল এমন এক কেন্দ্র যেখানে মানবজাতির সর্বোচ্চ প্রজ্ঞা আর গভীরতম অন্ধকার একসাথে মিলিত হয়েছিল। এখানে আকাশের গতিবিধি নিয়ে গবেষণা হতো, জাদুবিদ্যার সূত্র লেখা হতো আর তারার থেকে ভবিষ্যৎবাণী পড়া হতো। কিন্তু Babylon কি শুধুই জ্যোতির্বিজ্ঞান আর গণিতের জন্মভূমি ছিল? না, এখানে কারো কানে ফিসফিস করে শোনানো হয়েছিল এক গোপন জ্ঞান। কোরআনের সূরা আল বাকারা আয়াত 102-তে একটি রহস্যময় ঘটনার উল্লেখ আছে, যা ঘটেছে Babylon এ। এখানে দুই ফেরেশতার নাম বলা হয়েছে যারা মানুষকে জাদুবিদ্যা শিখিয়েছিল, Harut ও Marut. এই দুই রহস্যময় সত্তা মানুষের হাতে দিল এক অভিশপ্ত শক্তি। কিন্তু কেন তারা মানুষকে নিষিদ্ধ জ্ঞান শিখিয়েছিল? Babylon কি শুধু বিজ্ঞান, বিলাসিতা আর প্রযুক্তিতে অগ্রসর হওয়ার জন্যই এই জ্ঞান পেল? হ্যাঁ, যখন Babylon এর আকাশ ভরা ছিল তারার আলোতে, তখন মানুষের মাঝে ফিসফাস ছড়াতে লাগল। কেউ কেউ চেয়েছিল হজরত সুলাইমান আলাইহু আসাল্লামের মহিমান্বিত রাজত্ব নিয়ে সন্দেহ সৃষ্টি করতে। শয়তানরা মিথ্যা বানিয়ে মানুষের কানে কানে ছড়িয়ে দিল অন্ধকারময় শব্দ। রাতে Babylon এর অন্ধকার রাস্তায় অদ্ভুত প্রার্থনা প্রতিধ্বনিত হতো। প্রাচীন পুরোহিতদের ফিসফিসে কথা যেন আকাশের তারারা শুনত। অন্ধকার শক্তির উদ্দেশ্যে ধূপ ধোঁয়া উঠত আকাশে। কিন্তু এটি সাধারণ উপাসনা ছিল না, এটি ছিল জাদুবিদ্যার প্রাচীনতম রূপ। Babylon শুধু মিনারের জন্য নয়, অতি প্রাকৃত জ্ঞানের জন্য বিখ্যাত ছিল। ইতিহাস জুড়ে বহু সভ্যতা জাদুবিদ্যা ও রহস্যময় বিদ্যার প্রতি আগ্রহ দেখিয়েছে, কিন্তু Babylon ছিল প্রথম মহান সভ্যতাগুলির একটি যারা এই জ্ঞানকে একটি সংগঠিত ব্যবস্থায় পরিণত করেছিল।
একটি বিশেষ গোষ্ঠী ছিল সেখানে, পুরোহিত, জ্যোতির্বিদ, জাদুকর ও ভাগ্য গণনাকারীদের সমন্বয়। তারা শুধু তারার গতি নয়, শব্দ ও প্রতীকের শক্তিও অধ্যয়ন করত। Babylon এর মন্দিরগুলো ব্যবহার হতো শুধু উপাসনার জন্য নয়, জাদু ও আধ্যাত্মিকতার আচার অনুষ্ঠানের জন্যও। কোরআনে সূরা আল বাকারার 102তম আয়াতে উল্লেখিত ফেরেশতারা Babylon এ এসেছিল এক বিশেষ মিশনে। কিন্তু এই মিশন সাধারণ কিছু ছিল না। হারুত ও মারুত আল্লাহর আদেশে আকাশ থেকে নেমে এসেছিল। তারা এসেছিল এক ঝড়ের আগের সতর্ক বার্তার মতো। তাদের কোনো রাজ্য গড়া বা জাতি শাসন করার কাজ ছিল না। তারা বলেছিল, আমরা কেবল পরীক্ষা, অবিশ্বাসে লিপ্ত হয়েও না। তাদের হাতে ছিল না কোনো ধনরত্ন বা অস্ত্র। তারা মানুষের হাতে দিল জ্ঞান, কিন্তু এই জ্ঞান ছিল অন্ধকারের মতো ভারী। কোরআনে কে বলে সিহর, মানে জাদু, এক শক্তি যা সংসার ভাঙে, হৃদয় আলাদা করে দেয়। হারুত ও মারুত জাদুবিদ্যার রহস্য শেখানোর আগে মানুষকে সতর্ক করেছিল। তারা সবাইকে একই সতর্কতা দিয়েছিল, আমরা কেবল পরীক্ষা, অবিশ্বাসে লিপ্ত হয়েও না। কিন্তু Babylon এর মানুষ এই জ্ঞান ফিরিয়ে দিল না। তারা অতি প্রাকৃত শক্তির নিয়ন্ত্রণ নিতে চাইল, নিজের ভাগ্য পাল্টাতে চাইল এবং অদৃশ্য জিনিস দেখতে চাইল। কিন্তু কেন এই দুই ফেরেশতা এত শক্তিশালী ছিল? কেন তারা নিষিদ্ধ জ্ঞানের দরজা খোলার চাবি দিল? বর্ণনায় বলা হয়েছে, হারুত ও মারুত শুধু জাদুবিদ্যা জানত না, তারা জানত গোপন নাম, আত্মার সঙ্গে যোগাযোগের উপায় আর তারার রহস্য। অনেকে বলে তারা বহন করত দিব্য জ্ঞান। তাদের ছিল আকাশের গোপন রহস্য বোঝার ক্ষমতা, মহাবিশ্বের কার্যপ্রণালী উপলব্ধি করার জ্ঞান এবং পদার্থ ও আত্মা উভয়কে রূপান্তর করার শক্তি। কিন্তু এই জ্ঞান মানুষের বহনের জন্য ছিল অত্যন্ত ভারী। এখানেই Babylon এর ভাগ্য বদলে গেল। যখন এই জ্ঞান Babylon এর রাস্তায় ছড়িয়ে পড়ল, ফিসফাস পরিণত হল চিৎকারে। এই জাদু সংসার ভাঙল, শান্তি চুরি করল, মানুষকে বিভক্ত করল। কেউ এই শক্তির দিকে আকৃষ্ট হলো, আবার কেউ দূরে সরে গেল। হারুত ও মারুত নীরবে শুধু তাকিয়ে রইল, যেন তারা এক মঞ্চের পর্দা সরিয়ে দিয়ে তা মানুষের হাতে তুলে দিয়েছিল। শব্দ কি কেবল অক্ষরের সমষ্টি, নাকি এগুলো মহাবিশ্বের মৌলিক কোড? Babylon এর জাদুকরদের বিশ্বাস অনুযায়ী যেই ব্যক্তি সঠিক শব্দ উচ্চারণ করতে পারত, সে বাস্তবতাকেই বদলে দিতে পারত। কিন্তু এই শক্তির সঙ্গে ছিল এক মূল্য। জ্ঞানই শক্তি, তবে সব জ্ঞান পবিত্র নয়। কিছু জ্ঞান মানুষকে দিলে তা ধ্বংস ডেকে আনে।
Harut ও মারুত যে গোপন রহস্য Babylon এ শিখিয়েছিল তা কেবল শব্দ বা প্রতীক ছিল না, এগুলো ছিল নিষিদ্ধ সূত্র যা মানুষের ভাগ্যই বদলে দিতে পারত। Babylon শুধু মহৎ স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল না, বরং গোপন বিজ্ঞানের জন্য পরিচিত ছিল। Babylon এর পুরোহিতরা বিশ্বাস করত শব্দ কেবল যোগাযোগের মাধ্যম নয়, বরং বাস্তবকে গড়ে তোলার এক শক্তি। তাদের মতে সঠিকভাবে উচ্চারিত একটি শব্দ ভাগ্য বদলাতে পারে, রোগ সারাতে পারে কিংবা শত্রুকে অভিশাপ দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, শব্দ মানুষ ও অজানা সত্তার মাঝে সেতুবন্ধন তৈরি করতে পারত। অন্ধকার জগৎ, অভিশপ্ত সত্তা এবং শয়তানি প্রাণীরা মানুষের কাছে বন্ধুসুলভ মনে হলেও আসলে তারা তা নয়। তাদের কাছে শক্তি ছিল, কিন্তু সেই শক্তি পেতে হলে মানুষকে ত্যাগ করতে হতো নীতি, নৈতিকতা ও ঈমান। Mesopotamia র জিগুরাতগুলো আকাশের দিকে সিঁড়ির মতো উঠেছিল। এই পাথরের মাঝে মানুষ শুনত উপর থেকে আসা কণ্ঠস্বর। Babylon এর জাদুবিদ্যা ব্যবহার হতো শুধু ব্যক্তিগত লাভের জন্য নয়, বরং রাজা ও সাম্রাজ্যের ভাগ্য নির্ধারণের জন্য। রাজাকে যুদ্ধে জিতিয়ে দিতে বিশেষ মন্ত্র পড়া হতো, শহরগুলোকে অভিশাপ দিতে গোপন প্রার্থনা ফিসফিস করে পড়া হতো, অজানা সত্তার সঙ্গে যোগাযোগ করতে ব্যবহৃত হতো জাদুকরী শব্দ। কিন্তু এইসব মন্ত্র মানুষের জন্য ছিল ভীষণ বিপজ্জনক। Babylon এর বাজারগুলো জীবন মুখর ছিল। তারা নীরব থাকলেও তাদের চোখ যেন কিছু প্রতিশ্রুতি দিত। একজন কুমারী প্রশ্ন করল, ওরা কি বিক্রি করছে? কিন্তু তাদের টেবিলে ছিল না কোনো মাটি, না কোনো হাড়ি, ছিল কেবল একটি জিনিস, একটি গোপন রহস্য। তারা জানিয়ে এসেছিল সেই রহস্য যাকে তারা জাদু বলতো, Babylon কে চাদরের মতো ঢেকে ফেলল। এটি আগুনের মতো পোড়াতো না কিংবা পানির মতো ঠান্ডা করতো না, কিন্তু সবার ভেতর পরিবর্তন করে দিত। এটা কি ছিল? কোরআন বলে Harut ও মারুত মানুষকে জাদুবিদ্যা শিখিয়েছিল, কিন্তু মানুষ সেই জ্ঞান অপব্যবহার করেছিল। তারা কখনো কাউকে জাদুবিদ্যা শেখাতো না আগে না বলে। আমরা কেবল পরীক্ষা, অবিশ্বাসে লিপ্ত হইও না। সূরা আল বাকারা আয়াত 102। কিন্তু মানুষ এই সতর্কতায় কর্ণপাত করেনি। জাদু কখনো সিংহাসনের লড়াইয়ে, কখনো ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষায় ব্যবহৃত হলো। হাদিসে জাদুবিদ্যাকে গুরুতর গুনাহ হিসেবে বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাদুবিদ্যায় জড়িত হওয়া মানুষের আত্মাকে কালিমালিপ্ত করে দেয় এবং তা মহাধ্বংস ডেকে আনে। ইতিহাসে বহু ভয়ঙ্কর বিপর্যয় জাদুবিদ্যার সঙ্গে যুক্ত। Babylon এর পতনকেও প্রায় জাদুবিদ্যার প্রসারের সঙ্গে যুক্ত করা হয়।
প্রাচীন মিশরে বলা হয় ফেরাউনরা ক্ষমতা অর্জনের জন্য জাদুবিদ্যা ব্যবহার করত। মধ্যযুগে বহু মানুষকে জাদুবিদ্যা চর্চার অভিযোগে ইনকুইজিশন আদালতে তোলা হয়েছিল, কারণ তারা নাকি নিষিদ্ধ জ্ঞানের অধিকারী ছিল। এমনকি কাব্বালাতেও আছে অন্ধকার ও রহস্যময় মন্ত্র, যেগুলোকে অনেকে Harut ও মারুতের সময়ের জ্ঞানের সঙ্গে যুক্ত করে। বলা হয় এই মন্ত্রগুলো অত্যন্ত বিপজ্জনক, সম্ভবত আজও ব্যবহৃত হয়। এই কারণেই মানুষ অন্যায়ের মুখে নীরব থাকে এবং ব্যক্তিগত স্বার্থে নিষ্ঠুর হয়ে ওঠে। ইতিহাস আমাদের একটি বিষয় স্পষ্ট করে দেয়, গুরুত্বপূর্ণ হলো জ্ঞান নিজে নয়, বরং সেটি কিভাবে ব্যবহার করা হয়। Harut ও মারুত কি প্রাচীন ঐতিহ্যের শেষ দূত ছিল? ভাবুন তো, যে ফলক Babylon এর জাদুকররা হাতে রাখত, আজ আমরা হাতে রাখি ট্যাবলেট, কম্পিউটার। Harut ও মারুতের শিক্ষার মাঝে ছিল মনের শক্তি আর ইচ্ছা শক্তি। আজ মনোবিজ্ঞানীরা অধ্যয়ন করছেন অবচেতন মনের শক্তি। হিপনোসিস, প্রস্তাবনা এবং স্নায়ুবিজ্ঞান কাজ করছে সেই প্রাচীন জাদুবিদ্যার মতোই। প্রাচীন যুগে জাদুকররা মানুষকে প্রভাবিত করতে ব্যবহার করত আচার অনুষ্ঠান ও প্রার্থনা। আজ মানুষের চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায় অবচেতন বার্তা, হিপনোসিস আর নিউরো ল্যাঙ্গুইস্টিক প্রোগ্রামিং এর মাধ্যমে। সম্ভবত আধুনিক জাদু লুকিয়ে আছে সেই বার্তাগুলোতেই, যা আমরা পাই টেলিভিশনের পর্দা থেকে। সোশ্যাল মিডিয়া আর বিজ্ঞাপন এখন কিছু সমাজে জাদু ও প্রাচীন আচার অনুষ্ঠান ব্যবহৃত হয়। হলিউডের সিনেমাগুলোতে প্রায় জাদুর বিষয়বস্তু থাকে। গোপন গোষ্ঠীগুলো প্রাচীন জ্ঞানের দ্বারা অনুপ্রাণিত হয়। যাকে আমরা জাদু বলি তা কি সত্যি বিলুপ্ত হয়েছে, নাকি আধুনিক পৃথিবীতে শুধু নতুন রূপ নিয়েছে? আজ এর চিহ্ন দেখতে আমাদের আর কোনো জাদুকরের ছড়ি বা পুরনো আচার লাগে না, কারণ এখন জাদু লুকিয়ে আছে পর্দায়, বিজ্ঞাপন, সিনেমা, এমনকি অ্যালগোরিদমের ভেতরেও। ইতিহাস জুড়ে জাদুবিদ্যা সবসময় ছিল একটি ক্ষুদ্র গোষ্ঠীর হাতে। তারা তাদের জ্ঞানকে রক্ষা করত গোপন সংগঠন আর আধ্যাত্মিক বিদ্যালয়ের মাধ্যমে। Freemasonry, Rosicrucian, Hermetic Order of the Golden Dawn বলা হয় এই গোষ্ঠীগুলো প্রাচীন Babylon এর শিক্ষাকে আধুনিক পৃথিবীতে এনেছে। হলিউডের সিনেমায় আমরা প্রায়ই যে প্রতীক দেখি, যেমন পৃথিবীর শাসন করা গোপন গোষ্ঠীগুলো নিয়ে চলচ্চিত্র, এসব কি শুধুই কল্পকাহিনী, নাকি মানুষকে জাদু ও আধ্যাত্মিক ধারণার সঙ্গে অভ্যস্ত করার এক উপায়? সবকিছুকে ষড়যন্ত্র বলে উড়িয়ে দিলে আমরা হয়তো সত্যিকারের ঘটনার দিক থেকে চোখ ফিরিয়ে নেব। আজকাল জাদুকররা আর কালো চাদর পরা রহস্যময় মানুষ হিসেবে হাজির হয় না। তারা কি এখন ডিজিটাল দুনিয়া নিয়ন্ত্রণকারীরা, যারা আর্থিক বাজার নিয়ন্ত্রণ করে, যাদের হাতে তথ্যের সহজতম প্রবেশাধিকার? প্রাচীন জাদুকররা শব্দ দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ বিজ্ঞাপন, গান আর সিনেমা সেই একই প্রভাব তৈরি করে।
একটি গানের কথা অজান্তেই আমাদের মনে ঢুকে যায়। একটি বিজ্ঞাপনের পটভূমির ছবি আমাদের চিন্তাভাবনা পাল্টে দিতে পারে। ডিজনি আর হলিউডের সিনেমায় আছে লুকানো চিত্র, যা এক সেকেন্ডেরও কম সময়ের জন্য চোখে পড়ে, এত দ্রুত যে বোঝা যায় না। সাবলিমিনাল বিজ্ঞাপনের কৌশল মানুষকে কিছু কিনতে বাধ্য করতে পারে, যেন সে নিজেই জানে না কেন কিনছে। অবচেতন বার্তা মানুষের মধ্যে ভয়, উদ্বেগ আর আরামের অনুভূতি তৈরি করতে পারে। কিন্তু এগুলো কি শুধুই বিজ্ঞাপনের কৌশল, নাকি এগুলো আধুনিক পৃথিবীতে জাদুর নতুন রূপ? Babylon এর জাদুকররা চেষ্টা করত মানুষের আত্মা ও ভাগ্যকে বোঝার। আজ কৃত্রিম বুদ্ধিমত্তা আর বিগ ডেটা হয়তো একই কাজ করছে। অ্যালগোরিদম মানুষের চিন্তাভাবনা পড়তে পারে। Harut ও মারুতের শিক্ষার মধ্যে ছিল এমন মন্ত্র যা মানুষকে প্রভাবিত ও পরিচালিত করতে পারত। আজ কৃত্রিম বুদ্ধিমত্তা মানুষের আচরণ অনুমান করতে পারে, এমনকি তা পরিচালনাও করতে পারে। আমাদের সোশ্যাল মিডিয়া ফিডে কি দেখানো হচ্ছে? আমরা কি সত্যি তা নিজেরা বাছাই করি, নাকি অন্য কেউ আমাদের চিন্তাভাবনা নির্ধারণ করছে? ইনস্টাগ্রাম, ইউটিউব, টিকটক, আমরা কি একটি পোস্টের দিকে কতক্ষণ তাকিয়ে থাকি তা পর্যন্ত মাপা হয়? আমাদের জন্য যে কন্টেন্ট সাজানো হয় তা কি সত্যি আমাদের পছন্দের, নাকি কেউ ঠিক করছে আমরা কি ভাবব? অতীতে জাদুকররা শব্দ আর প্রতীক দিয়ে মানুষকে প্রভাবিত করত। আজ ডেটা সায়েন্স মানুষের মন বোঝার আর পরিচালনার চেষ্টা করছে। জাদু আর পুরনো মন্ত্র বা আচার নিয়ে নয়, এখন তা কাজ করছে অবচেতন মনে রোপিত বার্তার মাধ্যমে, অ্যালগরিদম আর ডেটা বিশ্লেষণের মাধ্যমে। Babylon এর নিষিদ্ধ রহস্যগুলো কি আধুনিক পৃথিবীতে নতুন রূপ নিয়েছে? আর আসল প্রশ্ন হলো, আমরা কি এই জ্ঞান ভোগ করছি অজান্তেই? আমরা কি সচেতন যে আমাদের সমাজ এক প্রকার মন্ত্রের মতো বদলে যাচ্ছে? একটি সমাজ পরিবর্তন হতে শতাব্দী লেগে যায়, কিন্তু মাত্র কয়েক বছরের মধ্যে আমাদের মূল্যবোধ যেন হারিয়ে গেছে, যেন তা জাদুর মতো মুছে ফেলা হয়েছে। মানুষ ভুলে গেছে যাকে তারা একসময় পবিত্র বলতো। পরিবার ভেঙে যাচ্ছে, বন্ধুত্ব ভুলে যাচ্ছে, দয়া আর বিশ্বস্ততা মিলিয়ে যাচ্ছে। আর সবচেয়ে অদ্ভুত হলো, কেউ জানে না কেন এটা ঘটছে। আগে শিশুদের নৈতিকতা শেখানো হতো, আজ তাদের শেখানো হয় যেভাবেই হোক জিততে হবে। আগে মানুষ কোনো ভুল করলে লজ্জা পেত, এখন ভুল ধরিয়ে দেওয়াকেই দোষারোপ করা হয়। আগে কেউ সাহায্য চাইলে মানুষ ছুটে যেত, এখন সবাই কেবল তাকিয়ে থাকে। তারা ফোনের ক্যামেরা খোলে কিন্তু হাত বাড়ায় না। কি বদলে গেল? কিভাবে এই পরিবর্তন এত দ্রুত ঘটল? এটা কি কেবল প্রযুক্তির কারণে, নাকি কেউ আমাদের অন্য কিছুতে পরিণত করেছে?
আমরা কি অজান্তেই কোনো মন্ত্রের ভেতর বেঁচে আছি? আমরা যা দেখি তাতে কি আসলে আরও কিছু লুকিয়ে আছে যা আমরা ভাবতেও পারি না? টিভি শোগুলো মারামারি আর ঘৃণাকে স্বাভাবিক করে তুলছে। সিনেমাগুলো নৈতিক মূল্যবোধকে তুচ্ছ মনে করছে। কাহিনীগুলো বলছে শক্তিশালী হতে চাইলে নিষ্ঠুর হতে হবে। একসময় নায়কেরা ছিল সততা আর কল্যাণের উদাহরণ। আজকে নায়কেরা নিষ্ঠুর, প্রতিহিংসা পরায়ণ আর অন্ধকারে ভরা। আমাদের সামনে যে পৃথিবী দেখানো হচ্ছে তা কি কেবল একটি সাজানো মায়া যা আমাদের বদলে দেওয়ার জন্য তৈরি? পুরনো জাদুকরদের মতো কি কেউ আমাদের মূল্যবোধ ভুলিয়ে দিচ্ছে, আমাদের অন্য মানুষে রূপান্তরিত করছে? একজন মানুষের সঠিক ভুলের ধারণা গড়ে ওঠে শৈশব থেকেই, কিন্তু প্রতিদিন সে যা দেখে তা বদলালে তার মূল্যবোধও বদলে যাবে। একসময় আমাদের শেখানো হতো, তুমি যা নিজের জন্য চাও না তা অন্যের সাথেও করো না। আজ মানুষকে বলা হচ্ছে, যখনই সুযোগ পাবে সুবিধা নাও। একসময় বয়োজ্যেষ্ঠদের সম্মান করা ছিল নিয়ম, আজ নিয়মহীন জীবনকে বলা হয় স্বাধীনতা। আমাদের কি অ্যালগোরিদম বদলে দিয়েছে মিডিয়া, নাকি আমরা নিজের হাতেই হারিয়েছি আমাদের মূল্যবোধ? এক প্রজন্মই যথেষ্ট একটি সমাজকে বদলে দেওয়ার জন্য, কিন্তু এক প্রজন্মই যথেষ্ট সমাজকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য। আজ যদি আমরা আমাদের হৃদয় ও মুখ আল্লাহর দিকে ফিরিয়ে দেই, যদি আমরা সম্পূর্ণভাবে স্রষ্টার দিকে ফিরে আসি, তাহলে আমরা হারানো মানবিক মূল্যবোধ ফিরে পেতে পারি। আমরা আবার সেই আত্মায় পরিণত হতে পারি যাকে সৃষ্টি করা হয়েছিল আল্লাহর প্রতিনিধি হিসেবে পৃথিবীতে, যাকে তিনি সবচেয়ে মূল্যবান বানিয়েছেন। বন্ধুত্ব, বিশ্বস্ততা, ন্যায় বিচার, ভালোবাসা, এসব কেবলই বোঝা আর বাঁচানো যায় আল্লাহর ভালোবাসার মাধ্যমে। যে সেই ভালোবাসা হারিয়েছে সে আসলে কি পেয়েছে, আর যে তা খুঁজে পেয়েছে সেই বা কি হারিয়েছে? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।